হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে অফারের নাম কি?
আজকে অফারের নাম খাই খাই অফার।
আই ইনশাআল্লাহ। ভাই ফোন নাম্বার ফোন নাম্বার ঠিকানা ভাই।
আমার দিকে হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেপুস্টার, আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন নাইন থ্রি নাইন সিক্স।
জি
এটা আমার ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, বিকাশ নম্বর, এটাই তো আমার নগদ মগদ সব আছে আল্লাহর রহমতে।
ভাই আজকে কবুতরের লাগে বাচ্চা ছাড়া কোনো কথা নাই ভাই।
আজকে ভাই কি কমু, যারা বাংলাদেশে বাচ্চা চায় ভাই, রবিন ভাই ডিম সহকারে বাচ্চা সহকারে বলতে আসেনি।
জি ভাই, হ্যাঁ আছে।
জি ভাই, তাদের জন্য বলতেছি আজকে আছে, আজকে পুরো ভিডিওটা কেউ না
হ্যাঁ ভাই একটা মুরগি আছে কিন্তু ভাই।
মুরগির লেগে ভাই পাগল বানাইলে আছে ভাই।
তাহলে ভাই আমরা আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করি নাকি ভাই?
তো বছরের শেষ শিবির টুবির এটাই শেষ, শেষ অফার আজকে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
আর আগামী দিনগুলো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পঁচিশ সাল সবার জন্য মানে জীবনে আনন্দ এবং ফুর্তি নিয়ে আসুক। তো চলুন কথা না বাড়িয়ে কবুতর দেখাই।
ইনশাল্লাহ। তো দর্শক শুরু করতেছি আমাদের প্রাণপ্রিয় লাড়াচাড়া রবিন ভাইয়ের কবুতরের খামারে চলে আসছি। ভাই আপনি তো আজকে কথা কাজে ঠিক রাখছেন, অনেকেই বলে খালি কয় ভাই বাচ্চা সহ কবুতর চাই, বাচ্চা সহ কবুতর চাই।
হ্যাঁ ভাই, এ কিং বাচ্চা, কিং নিজের বাচ্চা নিজের ফুটায়।
আরো আছে কিন্তু ভাই।
আরো আছে, খেলা তো মাত্র শুরু রে ভাই।
ভাই এই যে সাদা কিং কবুতর বাচ্চা সহ দুইটা চমলক্ষ বাচ্চা অনেক সুন্দর।
চমলক আজকে, চমলক
ভাই বাচ্চাটা একটু লাড়া দেন তো ভাই, বাচ্চাটা ভাই বাচ্চাটা একটু লাড়া দেন না, একটু দর্শকের বাচ্চাগুলো দেয় দিই।
আজকে সব অফার। এই যে বাচ্চাগুলি, এই যে বাচ্চাগুলি দেখেন, আনার পরে বাচ্চাগুলি খাওয়াইছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই আজকে এই মানে এই জোড়াটা আমার দর্শকের জন্য কত রাখবেন বাচ্চা সহ ভাই?
একদম কোনো দামাদামি নাই, বিসমিল্লাহ প্রথম একদম এই শৌখিন না মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহকারে, বাচ্চা সহ তিন হাজার টাকা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা বাচ্চা সহ দিয়ে দিছেন। আচ্ছা ভাই এনে আছে বাচ্চা সহ এক জোড়া।
খালি বাচ্চা হচ্ছে সব দেবেন, একবারে কিং সব দেওয়া দিতেন। এই রেসার কবুতর কালির চোখের
না দেয় আমার একটু লাড়া, দর্শকের একটু লাড়া ছাড়াটা না দেয় ভাই সমস্যা আছে ভাই, বাচ্চা কাচ্চা একটু বেড়াতে সময় দেয় তো ভাই।
দেখা লোতা বাচ্চাগুলি কত বড়।
এই যে এই লো এক জোড়া রানিং, বাচ্চাটা একটু কাইট করে দেয় ভাই, কাইট করে হাড়িটা
হ্যাঁ এই এক জোড়া, এই যে বাচ্চা, এই যে বাচ্চাগুলি সবটি বাচ্চা লোতা বাচ্চা কিনি।
হাড়িটা কাইট করে দেন না, লাগাই দেন মালের লগে লাগাই দেন। দর্শক দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা দেখেন।
এই যে কোনো লুলা টুলা কাটা টুনা নাই, কিচ্ছু নেই আল্লাহর মধ্যে।
আচ্ছা ভাই কেমনি কি ভাই বাচ্চা সহ?
এটা একদম আজকের অফার দুই হাজার টাকা না করে একদম ষোলোশো টাকা, চারশো টাকা স্যার, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো বাচ্চা সহকারে স্যার, দুটো বাচ্চা ফ্রি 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 ফ্রি.
একদম ষোলোশো, মাত্র পনেরোশো। সাথে পেয়ে যাচ্ছে দুইটা বাচ্চা, বাচ্চারা ঘুরে দেন না কামিয়া। হ্যাঁ আরে ফিরি রে, এই লন দর্শক ফ্রি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ফ্রি বাচ্চা
আর বাচ্চাও কি মাশাআল্লাহ একদম না দোষ না দোষ নাকি ভাই?
না তো দুশ্মনী পুরো আমার মতন আর আপনার মতন।
আচ্ছা ভাই এই জোড়াটা কত মাত্র বাচ্চা ভাই?
একদম পনেরোশো টাকা মাত্র।
মাত্র। ওই ভাই নিচে দিয়ে আবার বাচ্চা দেওয়া যায় ভাই?
বাচ্চা তো মাত্র খেলা শুরু, মাত্র খেলা শুরু।
হ্যাঁ করছেন কি আজকে? আজকে পুরো ভিডিও তো লারবেন নাকি ভাই?
লারুম মারুম খারুম খারুম পারুম টারুম, আমিও লগে ডিম পারুম কবুতরের লগে।
আচ্ছা ভাই এই যে দুটো ভাই এই যে দুটো বাচ্চা, হ্যাঁ এই যে রানিং পেয়ারটা, হ্যাঁ দিয়ে দিছেন করছেন কি আজকে ভাই?
হ্যাঁ যা দিয়েছি পনেরোশো টাকা, পনেরোশো বাচ্চা সহকারে যা নিয়ে এলাম শেষ ওভার, এক বছর তো কামাইছি, এবার একটু দেই, লাজা দেই বাচ্চা সহকারে।
একদম দর্শক দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ একটু লাড়াচাড়া দিই না, এলো পেয়ারটা, এলো দুটো বাচ্চা। মানে মোট কথা অনেকে গো ভাই কবুতর কিনা বাচ্চা কাচ্চা করতে পারে, তারা লেগে আজকে একটা দারুণ হবে নাকি ভাই?
হ্যাঁ তাদের জন্য আজকে সেই অফার।
ভাই বাচ্চা হাড়িটা একটু টান দেন তো ভাই, হাড়িটা
এই যে যে বাইরে বা এই যে বাচ্চা, এই যে বাচ্চা, লোতা লোতা কোতা কোতা,
দেখেন, এই দেখেন কত সুন্দর এলো বাচ্চা, এলো রানিং পেয়ার। মাত্র মাত্র কত ভাই?
এই উড়াইতে পারবো, লাগাইতে পারবো বাচ্চাগুলি মাত্র পনেরোশো। এই যে রেড চেকার আছে ভাই, রেড চেকার রাত চারশো
ওই ভাই এর বাচ্চা দেওয়া যায় ভাই, বাচ্চা সহ। ওই যাইতাম আজকে তো মনে হয় আমারও রাত্রে ঘুমাবো না এই লাড়াচাড়ার অফারে ভাই। এটা কত ভাই?
মাত্র শুরু ভাই।
কত ভাই?
এটা একদম, এটা কিন্তু আনার চোখের, হ্যাঁ নটটা আনার চোখের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, চাইলে রেস্ট করাইতে পারবো না বাচ্চাটি।
এটা একদম রেস মানে ভালো রেস করতে পারবো।
আচ্ছা কত ভাই এটা?
এটা পনেরোশো টাকা তো একটা বাচ্চা তো ভাই ভাই যদি কয় ও ভাই ওটা দিয়ে দুইটা বাচ্চা, এটা দিয়ে একটা বাচ্চা, তো পনেরোশো দিলে গেলে যা বারোশো টাকা, না তেরোশো টাকা, সরি দুইশো টাকা, তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, টাকা ঠেলা দিয়ে দিছি ভাই তেরোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো। মিয়া একদম তেরোশো দিয়ে দিয়েছেন ভাই আজকে কি একদম?
কারণ আরেকটা আছে, একটু একটু ইয়া করেন, আমি এটা পেয়ারা বাই করি ভাই।
আচ্ছা রবিন ভাই সাদা বোম্বাই বাচ্চা সহ।
সাদা বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই
আরে বাপরে বাপ, সাইজটা কি ভাই? আরে তো আমার তো বড় সাইজ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
বাচ্চাগুলো দেখছেন, আবার ডিম নিছে লোক, ডিমগুলো বয় নি, আমি ডিমগুলো সবাই রাখছি।
আজকে দিয়ে আমনে যত কবুতর আছেন এত বাচ্চা, এগুলো খামারের নাকি ভাই?
বাচ্চাগুলো কিন্তু বড় গেছে, এই সব খামার এক খামারের
আচ্ছা ভাই এই বোম্বাই কবুতর বাচ্চা সব মাশাআল্লাহ, বাচ্চাও বড় হয়ে গেছে।
বাচ্চা সহকারে। এটা ছাব্বিশ হাজার থেকে, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দিয়েছেন জোড়াদারে।
হ্যাঁ ভাই এইসব কইলে আপনি আজকে কত রাখবেন সেটা কোন বাচ্চা সহ?
আর আমি ছাব্বিশ হাজার ব্যস্ত পাবলিক পারবো, বাচ্চা সবাই দেবো, ডিম এই আছে ছাব্বিশ হাজার টাকা।
কত ভাই? হ্যাঁ আচ্ছা কিনছে বেড়ায়।
বেড়া কিনছি আমি বেশি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আপনি বলছেন কত ভাই?
আজকে পয়লা শেষ দিন, ঠিক আছে।
হ্যাঁ
এটা একদম কেউ অনেক দুই হাজার টাকা, দুই হাজার, আর একশো টাকা স্যার, আর একশো টাকা স্যার, আঠারোশো টাকা ভাই দিয়ে দিছি যান বাচ্চা সহকারে।
মাত্র দুটো বাচ্চা সহ মাত্র কত? তো কত হইলো ভাই? দিয়ে দিছেন? কোনো কথা হবে না ভাই। বাচ্চাটা দেন তো, এই বাচ্চাটা কি, এই বাচ্চা জুড়িটা একটু দেন তো ভাই।
এই যে আপনি দেখেন না ওটা, এটা মাটি বাচ্চা, আর এই দেখেন না শোল মূল আর মারো
মাদি বাচ্চা। আচ্ছা ও গুস্ত কুরকুরি করতেছে ভাই।
যদি অন্য করে খায়ও, ঠিক আছে।
সাইরা দেন ভাই, সাইরা দেন ভাই। তাহলে মাত্র কত ভাই?
এটা একদম আঠারোশো টাকা,
আলগে দেন, আলগে দেন, আলগে দেন ভাই, খাঁচার আলগে দেন। তাহলে এই বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকা না ভাই?
মাত্র আঠারোশো টাকা দিয়ে দিছি যান।
দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা ভাই এইটা কি? এটা এটা আরে বড়, এত বড় কিং।
এটা কিং, এত বড় কিং মানে সোনামণি আর ডিমে ভয় নেই ভাই, দুইটা ডিমও আছে এই যে।
এই সোনামণি একটু লড়াচড়া। ডিম আছে না ভাই?
হ্যাঁ এটা কোনো ভয় নেই।
তাহলে বোঝা গেছে আপনার কবুতর গুলো সবগুলো আছে খামারের কবুতর ভাই।
কে আমি আমি তো খাবার কিনি না মনে হয়, আমার খাবার এলে আমার কাছে লট লট বেছে।
হ্যাঁ আপনি তো সবসময় খামার কিনেন। আচ্ছা ভাই কত এটা ভাই?
যে এইরকম ভাই কেউ যদি খাঁচা কবুতর বিক্রি করতে চান অবশ্যই রবিন ভাইয়ের যোগাযোগ করবেন, আমি আছি।
মুরগি ব্যস্ত থাকলে যোগাযোগ করবেন।
হ্যাঁ মুরগি খাস মুরগি যা বেছেন আমি আছি কিনুন।
কত ভাই এটা?
পঁচিশশো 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 চার সম্মান একশো চোদ্দশো চব্বিশশো চারশো টাকা তেইশশো।
একদম লাড়াচাড়া দিয়ে দিছেন মাত্র কত ভাই? মিয়া চব্বিশশো মিয়া দিয়ে দিছেন তেইশশো শিওর ভাই?
আদি আমি আর নিলাম ভাই।
ঠিক আছে ভাই। এটা কি ডিম হয়েছে নাকি ভাই?
আপনি আপনি লাগু পাইবেন না ভাই, এটা কেমন দেখবেন কোন?
ল্যাম একটু আলগে দেন ভাই। এটা কি ভাই?
রেন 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 বাচ্চা আছে, বাচ্চা আছে ভাই।
এটা ডিম হয়েছে না অন্য কিছু হয়েছে?
ওরে বাবা,
দিদি বাচ্চা দেন তাড়াতাড়ি, কোন বাচ্চা মাচ্চা না দেখলে ভাই মাথা মাথা ঠিক থাকে না। দেন কটা বাচ্চা ভাই?
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আস্তে আস্তে আস্তে। ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর দেখেন দর্শক বাচ্চাগুলা, মানে চোখ মুখ খাওয়া হয়েছে, একটু আগে খাওয়া হয়েছে মনে হয় না।
একটু খাওয়াইছে।
এলো দুটো বাচ্চা, এলো রানিং পেয়ার রেড।
এটা নিলে দু একদিন পরে নিতে হবো।
আচ্ছা মানে বুকিং দিয়ে রাখবো নাকি?
হ্যাঁ, বুকিংটা রাখবো, হয়তো দুই চার দিন পরে নিবো, সমস্যা নাই।
হ্যাঁ একটু ঠেলাতে উঠে দেন কবুতরটা, হাড়িতে উঠে দেন।
আর যে যদি কেউ যদি খাদ্য খুঁজে থাকে, ঠিক আছে ঠিক আছে, কেমন ওটা দিব?
হ্যাঁ উঠে দেন, হাড়িতে উঠে দেন। আলগে দিলে কবুতর উঠে যাবো আপনি।
আর যেই বার আমার যদি বাচ্চারা
না কিচ্ছু করবো না বাচ্চার কিচ্ছু, বাচ্চারে মা কখনো মানে ছেলে মেয়ের বাপ মা মারতে পারে না কখনো ভাই।
যে কিং কিং সাইজ দেখছেন কত বড় সাইজ,
মাশাআল্লাহ ভাই, এই যে ধরেন না কুলু কুলু সাইজের একটা কবুতর বাচ্চা সহ।
ওটা কুলু কুলু অগ আরো দুইটা আছে, এই দুইটা পরে দেবো।
হ্যাঁ ওরা আরো দূরে আছে,
এই যে এই দুইটা বাচ্চা অগ,
দেন না এগুলোকে দেন না, একটু দেখাই না দর্শক ভাই, এরকম করেন কেমন আমি বুঝলাম না রবিন ভাই। আজকে এত বাচ্চা কাচ্চার খেলা দেখাইতেছেন আপনি, তা আমিও পাগল হয়ে যাবো, লোকে আমার কাস্টমারও পাগল হয়ে যাবো আজকে।
এই দুইটা পরে অনেক দাম দিব মনে হয়, মারবো মারবো।
আচ্ছা পরে দাম দেন। আচ্ছা একটু আলগে আলগে তাতে দেয় দেই, মানে মারার আগে তাতে দেয় দেই।
এই যে
এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা কত
এই দুইটা বাচ্চা ওই প্যাকেজ দিব, প্যাকেজ দিই ভালো লাগবো।
প্যাকেজ দিবেন?
হ্যাঁ এটা প্যাকেজ দিই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। তাহলে ভাই আজকের এই জোড়াটা কত টাকা রাখা যাবে ভাই?
এটা ভাই কোনো ধান কি বানকি নাই ভাই, হ্যাঁ হ্যাঁ কোনো ধান কি বানকি নাই, দাম এক দাম, ডেলিভারি চার্জ আলাদা, আর দাম কইলে বাড়াই দিম, ঠিক আছে।
আনকি মান কি? আচ্ছা কত? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ কোন?
নেই নিচ্ছি গলা কাপ হইব না ভাই।
আচ্ছা ঠিক আছে ওকে।
যদি যদি যার কবুতর পছন্দ যে আগে বুকিং টাকা দিব কবুতর তার।
হ্যাঁ আচ্ছা
এই জোড়াটা বাচ্চা সহকারে একদম কেউ নেওয়ানি করবো না, একদম আট দিকে আসে আঠাশশো টাকা, একশো টাকা স্যার, সাতাইশশো, আড়াইশো টাকা স্যার, ছাব্বিশশো, যা দিলাম সমান সমান করে পঁচিশশো।
মাত্র আড়াইশো। তারপর বাহ দুটো বাচ্চা লগে।
দুটো বাচ্চা লাগে।
ঠিক আছে ভাই, এটা কি একটা অফার হবে নাকি আজকে? এটা আরো অফার আছে, দেখ একটু আলগে দেন, একটু অফারটা একটু লাড়াচাড়া দিয়ে দেয় ভাই দর্শকরা আগে।
হ্যাঁ এটা লাগে আরেকটা আছে ভাই, এই যে এটা হলো আপনার ইয়া, ওই যে ওই যে উটের বাচ্চা, ওটা হলো আটের জেনের বাচ্চা, এটা হলো আপনার ইয়ার বাচ্চা, রেনের বাচ্চা।
রেডের বাচ্চা আর ওটা হলো আট এঞ্জেলের বাচ্চা। হ্যাঁ রেডের বাচ্চা। হ্যাঁ তারপর আরেকটা বলে কি আছে দেন দেখি দর্শক একটু।
পরে আবার আছে সিরাজির বাচ্চা,
রেডের বাচ্চাটা তো অনেক বড় বড় হয়, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া নাকি ভাই?
গোড়া কা লাঙ্গল হ্যাঁ, কালা কা থোড়া থোড়া হ্যাঁ, ঠিক আছে, জैसा চাহেগা वैसा দেগা।
ঘোড়া কা? হ্যাঁ দেই এটা কি লাহোরি না সিরাজি?
ওই যে ওকে বাপ্পা আছে দেখা, ওটাও বাচ্চা উঠছে, ঠিক আছে, ওকে বাপ্পা আছে দেখা মনে বাপ্পাগুলি।
আচ্ছা একটু আলগি দেন, আলগি দেন, আলগি দেন। হ্যাঁ কেমনি কি আবার কোন ভাই? আচ্ছা ওকে বাপ মো দেয় দেবো, এটা কেমনি কি কোন?
হ্যাঁ এদিক তিন জোড়া কেউ না কেউ কেউ না অনেক না, তিন আর আট চব্বিশশো টাকা পুরো একটা প্যাকেজ।
তিন জোড়া ভাই। হ্যাঁ তিন জোড়া বাচ্চা একদম। আমি আপনার কই রেনের বাচ্চা, সিরাজির বাচ্চা, আবার হইলো আটাঞ্জলের বাচ্চা, তিন।
হ্যাঁ চব্বিশ সালের, হ্যাঁ আট চব্বিশ সালের আমি কোনটা আটশো করে ভাগিয়ে না কিন্তু এটা দিলে পুরো প্যাকেজ হয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
চব্বিশ সালে চব্বিশশো টাকা, একদম চব্বিশশো টাকা।
বাহ, কোনো কথা হবে না।
রেন সিরাজি আট এঞ্জেল একটা প্যাকেজ, আর পুরো প্যাকেজ দিতে হবো।
কম দিয়ে দিছেন, একটা লাড়াচাড়া দিয়ে দিছেন না?
যা দিলাম চব্বিশ চব্বিশ সালে চব্বিশ ইয়া
একটু লাড়া দেন না ভাই, একটু ওই পাশে বাচ্চাটা একটু সামনে এনে দেন দর্শক একটু দেয় দিই। আট এঞ্জেল বাচ্চাগুলো ভাই, আট এঞ্জেল গুলো
কোনটা আট বাচ্চাগুলি কিন্তু আপনার ইয়ে হয়ে গেছে, কিন্তু দুই চার পর হয়ে গেছে গা।
কালারটা ফুটে গেছে না ভাই?
আর ফুটবলটি কিন্তু আরো সুন্দর হইব, এটা আরো ইয়ে হইব, না বেশি হইব, ক্লিয়ার হইব, সব জিরো পর।
হ্যাঁ হ্যাঁ না দোষ নুদোষ হইব নাকি? ওয়াও, ঠিক আছে, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন।
আর উঠি কিন্তু আপনার এক পর, ইয়া ইয়াগুলি এক পর, রেন্ডি সিরাজিগুলো এক পর।
রেন্ডি বা ওটা কিন্তু সাইজটিও বড় বড় ভাই।
অনেক বাপ পাচ্ছে বড় হয়ে গেছে গা
আচ্ছা ঠিক আছে। তো এখানে আছে একবার হোমা কবুতর বাচ্চা শোনা ভাই,
ভাই। এক লগে ওই ওই করে ঢুকছিল, এটা আর এটা দিছিলাম মাথা মুদা হুডা করে দেন।
এই যে
এইটা আমি দেই বেশি পাকনামি করলে মাইসে মাইসে যেমন ঘাড়ায় না, এটা এমন ঘাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেন আমার কিন্তু কোনো কিচ্ছু হয় নাই, ঠোকরা পশম পশম যা আছে।
আচ্ছা কেমনি কি ভাই?
এই যে এই হুমা জোড়াটা, এই হুমা জোড়াটা বাচ্চা সহকারে একদম কেউ দামাদি করবো না, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আলগি দেন আলগি দেন। হ্যাঁ মাত্র দিয়ে দিছেন মাত্র নয়শো টাকা।
যা একশো টাকা স্যার, নয়শো টাকা।
কানের পর্দা মনে ছিঁড়ে গেল রে ভাই আমার।
আরে বেশি কাস্টমার শুদ্ধ কথা গেলাম মিয়া, নয়শো টাকা, চারশো টাকা, আটশো টাকা, শিওর শিওর বাচ্চা সহ আটশো।
আর কত ভাই? একদম না? শিওর বাচ্চা সহ। বাহ ভাই এটা কি? এটা
এটা কি ভাই নাম ভুলে গেছে, কি জানি না, কি জানি, হাউস পিজন।
এটা হলো হাউস পিজন নাকি?
এই তো শিমুল ভাই বুঝ চালাইছে এটা হাউস পিজন।
কত বাচ্চা না রানিং ভাই? বাচ্চা মনে হয়।
না না কইতে পারি না, আমি নিজেও জানি না, আমি আইছি অনেক বড় দেখে আমি আগে আইসি একটু আগে।
হ্যাঁ না এটা বাচ্চা ভাই, হাউস পিজন ভাই অনেক বড় সাইজ, এটা বাচ্চা কবুতর ভাই।
হ্যাঁ বাচ্চা ভাই, বাচ্চা ভাই বাচ্চা জান দিলাম, বাচ্চা বাচ্চার দামই দেবো একদম এক হাজার টাকা,
বাচ্চা কত? ছাড়ি দেন, খাঁচা দিয়ে দেন। কত? আলগি দেন আলগি দেন আলগি দেন, পট করে আলগি দিলেন ভাই। মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
সো দর্শক বললে এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর, যারা চিনেন জানেন তারা ইয়াং বয়স।
যান একশো টাকা সম্মান, নয়শো টাকা, আড়াইশো টাকা সম্মান, আটশো টাকা।
তাহলে কত হলো? শিওর এটা আটশো টাকা। আপনি তো মনে হয় মানে বর্ডার ক্রস করে লেতেছেন কম দামে দিতে, মানে কম দামে দিতে দিতে।
কে ভাই? না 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 না, আমার হলো লাভ কম সেল বেশি, কম খামু কাস্টমার বেশি খাবো।
হ্যাঁ সেল বেশি কম খামু। বাহ ভাই গ্রিজেল নাকি?
আরো কত কিছু আছে।
আফসান গ্রিজেল, টকটকা লাল গিয়ারের।
আফসান গ্রিজেল চব্বিশের সেরা অফার আজকে, এটা একদম বারোশো টাকা।
বাহ আজকে দিব কত? উদা লাড়াচাড়া দিয়ে।
নটটা দেন না আপনি, নরের দাম পনেরোশো টাকা, নরের দাম পনেরোশো টাকা, মাটি ফিরি নরের দাম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই মাদি ফ্রি। তো আমরা না বারোশো টাকা ধরে দিলাম, আবার মাদি নর পনেরোশো হয় কেমনি?
আরে নরের দাম পনেরোশো টাকা, যে কোনো জায়গায় আটে ঘাটে যান যাক, মাঠে যাক।
একটু পাকটা পাকটা দেয় দেন, পাকটা টান দেন জোরে মেয়ে, ছিঁড়ে যাবো না তো।
এই যে এই যে আর ছিটালাম, এই দেখেন না কবুতর, খালি কি দেখলে হইব না।
আচ্ছা
আর কম দাম করলে কিন্তু বাসি মনে করে বাচ্চা বুচ্চা, এই দেখেন না, চোখ দেখেন না, দেখাই দেন মিয়া, কেউ কেউ নামাই করবো না।
আচ্ছা এটা চোখটা দিয়ে দেবো ভাই। আচ্ছা ছেড়ে দেন।
আদি গ্যাস একদম বারোশো টাকা, নরের লাগা মাটি ফিরি you sure.
একদম কত ভাই? শিওর? এর একটা প্যাকেজ দেওয়া যায় ভাই?
এটা প্যাকেজ না, ওই যে ইয়াটা মারে না মুখিরা, ওই যে এটা হলো মুখিরা, মুখিরা রানী মুখি, হ্যাঁ মুখিরা দুপাশ মুখী, একদম আটশো টাকা দিয়ে দিছি, একদম আটশো টাকা।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, সমস্যা। মুখিটা কত? আচ্ছা হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছেন, কোনো কথা নাই।
না না ভালো করে দেখেন, ভালো করে দেখা যাচ্ছে না মনে হয়, মাত্র আটশো টাকা,
মাত্র কত? সো দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র
আটশো টাকা। আর এটা কিন্তু ওটার বাচ্চা, ওই যে মারে দেখে লইয়া বসে আমি।
ওই যে বোম্বাইয়ের বাচ্চা নাকি?
হ্যাঁ বোমের বাচ্চাটা এই হলো, এটা একটা প্যাকেজ, সাদা গোল্লা লাল গোল্লা, এটা কিন্তু ময়লা না, কিন্তু আমি দেখাই দিই দর্শক, অনেকে ওই গত ভিডিও দেখে অনেকে মনে কম ইয়াতে বলছিল কি ভাই আপনি এটা তো ফাড়া ফুটা, এই দেখেন এটা কোনো ফাড়া ফুটা নাম দেখাই দিই, এই যে ময়লা ময়লা, ঠিক আছে, এটা ময়লা।
আচ্ছা এটা কি ভাই? এটা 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 কি একটা প্যাকেজ নাকি ভাই? প্যাকেজ আমার লাল সাদা দেওয়া যায় ভাই? আচ্ছা ময়লা। হ্যাঁ ভাই একটা জিনিস ভুলে গেছি, মুরগিটা কই ভাই?
আচ্ছা আচ্ছা দেখাম দাম দেখাম দেখাম আর দেখাম দেখাম দেখাম।
হ্যাঁ হ্যাঁ না মুরগিটা একটু হাতে লোন ভাই, এটা হয় না নাইলে ভাই মুরগিটা না দিলে হয় না ভাই।
এই এই প্যাকেজটা একদম আজকে পনেরোশো টাকা, একদম দুই জোড়া, দুই জোড়া পনেরোশো গোল্লা।
পনেরোশো দুই জোড়া গোল্লা। যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতে চান, বাসায় কবুতর ফাইলা বাচ্চা কাচ্চারা কবুতরের বাচ্চা খাওয়াইতে চান তারা, হ্যাঁ হ্যাঁ তা দুই জোড়া কত মাত্র ভাই দিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ পাইলা পাইলা। এই কিন্তু কালারিং গোল্লা কয়, কি লাল গোল্লা কয়, ঠিক আছে, একদম পনেরোশো টাকা দিয়েছি, একদম পনেরোশো টাকা।
যে নিব তো খুশি নাকি ভাই?
আর দৌড়া পরে টিম আছে, দৌড়া পরে টিম আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ডিম পারি দেবো, নেওয়ার সাথে সাথে ডিম পারি দেবো না ভাই? আচ্ছা ভাই এইটা কি ভাই? এটা বাইরে ভাই সাইজটা কি মাশাআল্লাহ ভাই, পুরো গয়রা সাইজ ভাই।
এটা রেড চেকার গোয়া বলি পুরো আমার মতন,
এই রেড সাইড এই কবুতরটা যদি কেউ নেয় ভাই, হ্যাঁ আছে কত রাখুন ভাই?
একদম এক হাজার টাকা, হুদা এক হাজার টাকা।
উদা লাড়াচাড়া হবে, বাড়ি টাড়ি হবে, কোনো বাড়ি বাড়ি বুড়ি দেওয়ার সময় নাকি?
না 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 বাড়ি না, গরম লেগে গেছে আমার, এক হাজার টাকা। না না আজকে সময় নাই, অনেক কবুতর আছে ভাই, অনেক।
তারপর দেখেন রবিন ভাই একদম গাইমা গুমা গেছে গা বাইরে ভাই। আস হ্যাঁ ভাই এটা কি, এটা কি ভাই সাধারণ সিরাজি?
আরো কম মিয়া, কি কাম সে মিয়া, সরু মাত্র দেখেন মিয়া, সারা শ্বাস আর রেঞ্জ নাই না, ধরু সিরাজি সারা সিরাজি ডিমে বসে ডাইনা করে দিব।
ওয়াও। হ্যাঁ কত ভাই এটা?
এর একদম এক হাজার টাকা ভাই জান, হুদা হুদা হুদা, লাড়া চাড়া বাড়ি কিচ্ছু নেই।
উদা উদা লাড়া ছাড়া বাড়ি বুড়ি।
এই যে অনেক আছে পাইখুমা, পাইখুমা নিউ মডেল, এটা একদম কেউ দাম করবো না, নয়শো টাকা নিউ মডেল,
হ্যাঁ হ্যাঁ কেমনে কি এটা, কেমনে কি? হ্যাঁ উদা বাড়ি বুড়ি দিবেন না ভাই?
যান একশো টাকা সম্মান, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা না? খুব সুন্দর কবুতর কিন্তু ভাই মাশাআল্লাহ।
সুন্দর মানে এই যে এখানে আছে কালদম, দেখেন না মিয়া, আমি গাইমে গেছি গিয়া মিয়া।
হ্যাঁ কাল সব দেওয়া ভাই, কি কন। এই জোড়া কত ভাই?
এরা একটু লাড়াচ্ছে, এটা তো বুঝে না, অনেক কাস্টমারে বুঝে না।
আচ্ছা বুঝাই দেন, ধরে দেন, ধরে দেয় দেন, চোখ মুখ দেয় দেন, সমস্যা নাই তো।
এই যে দেখেন, দেখাই দিব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দেয় দেন ভাই, চোখটা দেয় দেন, কি চোখ বলে এটা, দধি চোখ না লাল চোখ না?
কালা চোখ, কালা চোখ দেখেন, দুধি মানে পুরো দুধি,
এই দর্শক দেখেন, বারে বাবা দধি একদম কালা।
ঠিক আছে। এই যে যাইবো গা দেখতে ভাই, অমানুষের কাম করছে।
আচ্ছা ঠিক আছে ওকে ভাই। তাহলে
আমার এই জিনিসটা ভালো লাগে না, ঠিক আছে।
এই জোড়াটা কত রাখুন ভাই?
এটা ডিম বাচ্চা নিবো আর পাক মিশাই নিলে উঠে গেলে হয়ে যাবো। এটা একদম এক হাজার টাকা কালদম, মাত্র এক হাজার টাকা কালদম।
আর এক হাজার টাকা মাত্র। আচ্ছা ওই চিপাই কি ভাই ওটা? এটা
ওটা নর নর, ওটা টাল আছে, এটা বাদ।
আচ্ছা বাদ। এর নিচে কি ভাই?
এই সিঙ্গেল কবুতর যদি কেউ লাগে দিতে পারে, এই সিঙ্গেল, এই সিঙ্গেল, সব সিঙ্গেল যদি কেউ লাগে নর্মাদি দিতে পারুম, ঠিক আছে, কথা কয়ে দিতে পারবো।
প্যাকেজ, এই যে সিঙ্গেল এনে। আচ্ছা কথা কই নিতে পারো না ভাই?
এটি কম দামি, আমার কাছে কম দামি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর এই এই যে একটা আছে, এই শেষ করে দেন,
এ ভাই এই ভাই আর আরে দাঁড়ান, ওই পাশ পরে এগুলা কি শার্টিংটাকে দেয় ভাই? কি কোন পছন্দের কবুতর ভাই, শার্টিং কবুতর মানুষের। এলো জর্না শার্টিং ভাই, এই হলো জর্না শার্টিং ভাই, কিছু হয় না ভাই, সমস্যা নাই।
জেনে নিও বারোশো টাকা কিলো ভাই।
এটা হলো জর্না শার্টিং নাকি ভাই?
হ্যাঁ এটা এটা ডিমে পড়ছে, হ্যাঁ ডিম পারবো না, দিই পাঁচটা ডিম।
এটা ডিমে আছে, ডিম পারবো। এটা ডিমে আছে, ডিম পারবো, মাঝে ঠুলকাইতেছে ভাই।
হ্যাঁ এটা বারোশো, ওটা বারোশো টাকা, জেনে নিবো বারোশো।
এই জোড়াটা কত ভাই? এটাও বারোশো। শার্টিং যেটা নেবো এটা বারোশো নাকি ভাই?
হ্যাঁ এই এই ডিম নিবো আগে,
ডিম কি এমন পারে দেবেন? পুকি কামাইতেছে ভাই, নমুনা কয়।
পুটকি মুটকি কামাই দিয়েছে, মানে কামাইতে কামাই দিব সাইডা
মাত্র কত ভাই? বারোশো।
একদম বারোশো। পুতুলা দেন না, পুতুল এটা তো যে কোনো জায়গায় আমি ষোলো আঠারো হয়ে নিবো। ওরে বাবারে, ওরে বাবারে, খাতা তো একটা পিস প্রাক নেই।
খাতারনাক। এটা কি ভাই? এটা কি ভাই? এটা এটা দুটো নর কত?
এই দুটা নর, হ্যাঁ দুটা নর, এটা পাঁচশো, এটা চারশো। এটা বড় বড় দেখে পাঁচশো, এটা ছোট দেখে চারশো।
নয়শো। হ্যাঁ তাহলে মাত্র দিয়ে দিছেন।
আর দুইটা যদি কেউ এক লগে না আটশো টাকা দিয়ে দিছি, দিয়ে দিছি।
ও ভাই এটা কি ভাই? এটা
আর এটা নিউ এডেল কিং এর বাচ্চা।
Wow, মাত্র পাইটে এক দো আছে না ভাই?
wow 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 wow, মাত্র হ্যাঁ ই হাতে আনছি, কি কয় প্লেন নাম ঠিকঠাকে।
কত ভাই এটা? আচ্ছা কত ভাই এটা?
এটা একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
আঠারো ওই যে দুটো ডিম পাচ্ছে না, সেই কিং এর বাচ্চা এটি।
হ্যাঁ ওরে বাপরে বাপ, ওরা তো বলো পুরো কামাই না ভাই। মুরগিটা বার করেন তো, মুরগিটা।
মুরগিরা ভাই
আরে বাইরে ভাই, মুরগির লেগে বেটার রাত্রে ঘুমাইতাম দেন আমার মিয়া, আমনে আছেন আমনের জ্বালায়। আহ ভাই এটার কালারটা কি ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
না না না, টাইগার কালার, এই হলো হোয়াইট ব্রাহ্মা কয় কেউ, এটা না, এটা কি চঞ্চল
হ্যাঁ আতে নেন ভাই, আতে নেন, নিচে নেন, আতে নেন। তাহলে কেমনি কি ভাই মুরগিটা? এটা পায়ে মোজা আছে না ভাই?
মুরগি না, এটা একবারে কিনছে, ঠিক আছে।
আচ্ছা
এরকম যদি আপনার যে কোনো মুরগি, আপনার সিল্কি মুরগি, হ্যাঁ বেঁচে দেখি মুরগি থাকে আল্লাহর রহমতে।
এটা বেচে লাইছেন? আচ্ছা আচ্ছা
আপনার আপনার সিল্কি মুরগি, ব্রাহ্মা, কাতারনাথ, তিতি যা লাগবে ইনশাল্লাহ, বিদেশি মুরগি ইনশাল্লাহ বন্ধু আমি দিব আপনাকে কম দামে, কম দামে। শুধু আমার ফোন দিবেন, মুরগি লাগিয়ে রয়েছে।
এটা কত? আচ্ছা আচ্ছা ভাই সিরাজিটা কত ভাই?
কো ভাই সিরাজি দেখ কালি খারাপ নাকি নেই নাই তো।
ওই জানে, এই জানে সিরাজি।
ও চমলক্ষ, এই যে আপনার চমলক্ষ।
হ্যাঁ হুম ফাটাই লিতেছে ভাই।
ভিডিও কর, ভিডিও কর, আমার সুন্দর করে ভিডিও কর।
কত ভাই এটা?
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা দিয়ে দিছি মানে চমলক্ষ।
একদম দিয়ে দিছেন? ওই আরে তো বাচ্চা দেওয়া যায় ভাই।
ওই ওই এই দুটার বাচ্চা, এই দুটা, ওই যে ওই প্যাকেজ দিলাম না, ওই দুটার বাচ্চা, ওই যে বাচ্চা হয়েছে, আর এটা ফুটবো।
আহ হ্যাঁ একটা ফুটছে একটা ফুটবো নাকি? কত ভাই সিরাজিটা?
দুটা দুই কালার তো আবার অন্য সময় কিন্তু বাচ্চা ইয়া ওই হলুদ বেরিয়েছে, দেখেন নি?
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
দুটো বাচ্চা কিন্তু হলুদ বেরিয়েছে। এই যে ওরা একদম কেউ না এই ছোট বাচ্চা সহকারে ওই ডিম একটা দুটাও ফুটবো, ঠিক আছে।
আচ্ছা ভাই ভাই হাড়িটা বার করেন তো ভাই, হাড়িটা বার করেন তো।
এই যে ডিম, এই যে এই যে
দর্শকরা দেয় না যে ডিমটা যে ফুটবো, অনেকে তো বাবু এই যে বাড়িতে আছে, দেন না, ঘুরে দেন না ভাই, এরকম করেন কে ভাই?
এই যে ফাটাছে, এই যে ফাটাছে, এই যে ফাটাছে, এই যে ফাটাছে, এই যে ফাটাছে,
এই যে বাচ্চা, এই যে ইন্দা বাড়িতেছে, বাচ্চা বাড়িতেছে, এই যে।
বাইরে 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 মরলে মরুক, এটা কাস্টমারের।
আচ্ছা ঠিক আছে। না ভাই কত এটা ভাই? কত?
এটা একদম কেউ আমাদের না, চমলক করা একদম তেরোশো টাকা। ভাই একটু লাগা দেন, চিপাই গিয়ে পড়েছে তো মনে করি একটা ছোট বাচ্চা কবুতর মনে হয়
না দামরা সাইজ।
না। দেখেন না আপনি, দেখেন না,
ওরে বাপ রে বাপ, সাইজটা কি মাশাআল্লাহ।
বাপের কালার বাচ্চা বাইরে, ওই যে হলুদ দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ এটা কি ভাই? ইন্দা তো ডিম, ডিম আছে না মনে হয়।
হ্যাঁ ডিম আছে, এটাও ফুটবো।
কত ভাই জোড়াটা ভাই?
এই জোড়া কেউ কেউ নামানি করবো না, এই হুমা জোড়া, কালা হুমা, হ্যাঁ একদম ডিম সহকারে একদম এক হাজার টাকা দাম, হুদ এক হাজার টাকা দাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ উদা দিয়ে দিছেন? আচ্ছা ভাই এটা কি এটা ডিম নিয়ে বসেছে দাদা?
এটা টাইগার গ্রিজেল, হ্যাঁ ডিম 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 দুইটা ডিম সহকারে দেখেন।
টাইগার গ্রিজেল। একটু আলকে দেন না, ডিম দিয়ে হরে দেয় ব্যাটার দেয়। ও ভাই ডিম জমে গেছে ভাই, বাচ্চা বাড়িতে আলকে দেন, না না ভাই এটি আনেন না ভাই, এরকম করেন কে ভাই? সমানে
ওরে চমলক্ক বাচ্চা সহকারে নিতে পারবো, ওই যে দেন দুইটা একলাই বাইরে আল্লাহর রহমতে সেই বাচ্চা বাইরে বাইরে ভাই।
সমানে দুইটা বাড়িতেছে বাচ্চা ভাই, আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা এ বিলের বাচ্চা কি কি করে ভাই?
বিলাই পারি না, বিলাই বেশি না তো ভাই, আমি আমি কবুতর মুরগি বেশি।
এটা কত ভাই?
আমার দশ যদি বিলাই চাই আমি বিলাই দিব, কুত্তা বিলাই সব দিব।
এটা কত ভাই?
একদম বাচ্চা সহকারে এক হাজার টাকা।
Sure?
Sure sure sure
okay ভাই। ভাই এর মধ্যেও ফাটা বাচ্চা দেওয়া যায়,
ভাই। ভাড়া বাচ্চা ওখানে এটি বাইরে নেই, ওখানে বাইরে নেই, বাইরে বাইরে ডিম সহকারে ভাড়া ডিম।
মানে বাড়িব ফাটা বাচ্চা না ফাটা ডিম, বাল কি কই না কই আল্লাহ জানে। কত ভাই?
এই এই গ্রিজেলটা একদম কেউ কোনো দাম দামাদামি করবো না।
হ্যাঁ
ডিম সহকারে বাচ্চা ফুটলে লাগে দুই পর নিমা বাচ্চা, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নেই, হ্যাঁ দিয়ে দিছেন, কিছু করার নাই।
এটা একদম এক হাজার টাকা দিয়ে দিচ্ছি যান। এটাও গ্রিজেল কিন্তু কিছু সম্মান করলে আমার ভালো ভালো বেশি করে চার একশো টাকা সম্মান, নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ তাহলে কত? ওকে আল্লাহর মধ্যে। ভাই কি এনে?
হ্যাঁ ভাই, ওই যে কইছিলাম গাড়াইছিল, ওই ওই যে গার খাইছিল, এটাও গার খাইছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কত?
এটাও একদম কোনো দামাদামি নাই। ওটা কত কইছিলাম?
হ্যাঁ মনে নাই।
হ্যাঁ এক হাজার টাকা কইছিলাম না, কত কইছিলাম ওটা?
এটা দাম কত কই দেন না? এক হাজার। এক হাজারে। হ্যাঁ হ্যাঁ
শিওর এক হাজার। যান আপনি এক হাজার কইছিলেন, এক হাজারই বাচ্চা সহকারে।
বাচ্চা শোনা কি আগুন দি ভাই।
চোখ দেন না, লিপস্টিক দিয়ে রাখি চোখের ভিতরে।
ওর ওইটা কি দুইটা ভাই?
ওটি একটা নয় একটা মাদি সিঙ্গেল, দুটা নিলে একদম আটশো টাকা।
কত করে? আরে এটা ওটা নয়শো টাকা দিছিলেন ভাই, এটাও নয়শো।
যান নয়শো টাকা দিলাম, নয়শো সম্মান নয়শো, যান শিওর শিওর নয়শো।
শিওর? আচ্ছা ভাই এনে একটা রেইন আছে, কত?
একটা রেড নর আছে, ঠিক আছে? এটা একদম কেউ কোনো দাম নেই, আটশো টাকা।
আটশো। রেসার না?
আর রেসারটা আপনার নিলে ওটা ওটা আমার নর নামাদি কইতাছে না, নরই হইব মনে হয়, চারশো টাকা।
আচ্ছা আর বোম্বাইটা?
আর বোম্বাই নটটা এটা, এটাও চারশো টাকা, এটাও চারশো।
হ্যাঁ এটাও চারশো দিয়ে দিছেন?
দিয়ে দিছি দিয়ে দিছি
ওকে। রবিন ভাই কেমনি কি কি রে ভাই গামালান কা ভাই?
ভাই। দর্শক দর্শকের কবুতরের দাম পাইতে পাইতে আমি গাইম মেরে গেছি গা ভাই।
আচ্ছা ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা বড় বড় বন্ধুরা, আমার ঢাকা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। এখানে এসে যে কোনো লোককে বললেই হবে। আর আমার সাথে লেনদেন করতে হলে যে কবুতর যা আগে যা পছন্দ করবো ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, আর যা আগে বানিয়ে দিব কবুতর তার।
জি
আর আমার তো কবুতর নিতে হইলে যদি কোনো কেউ যদি কোনো মনে করেন যদি দ্বিধা দোষ থাকে তাহলে শিমুল আলাপ সালাপ কইরা, ঠিক আছে, ঘটকের সামনে ঘটক ভাই ঘটক ভাই আলাপ সালাপ কইরা আমার মাইয়া পোলা যেটা পছন্দ হয় আপনাকে উঠে নিয়ে লয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া দেওয়া হয় নির্দেশনে।
জি জি আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে ভাই, ওকে
তো আগামী বছর আস্তে আস্তে পঁচিশ সাল আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই রইল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।